সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন soyod rizwana hasan। rizwana hasan Bangladesh পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী এবং একজন পরিবেশবিদ। তবে আপনারা কি জানেন rizwana hasan বাস্তবে কে? জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ১৬ জন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এই ১৬ জনের মধ্যে একজন হচ্ছে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন মন্ত্রীর বাংলাদেশের সুপরিচিত পরিবেশ মন্ত্রী rizwana hasan। তিনি ভিকারুননিসা নুন স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন তিনি। সেখান থেকে অনার্স এবং মাস্টার্স সম্পূর্ণ করেন। ১৯৯৩ সালে এলএলএম সম্পূর্ণ করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পূর্ণ করেন। ২০০৭ সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ করেন। rizwana hasan Bangladesh সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত এবং ২০০৯ সালে টাইম সাময়িকী হিরোস অব এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। এছাড়া তিনি ২০১২ সালে জার্মান ম্যাসেজে পুরস্কার পান। তিনি জলাশয় ভরাট করে আবাসন তৈরির পলিথিনের যথাযথ ব্যবহার, পাহাড় কাটা, বন ধ্বংস, সেন্ট মার্টিন দ্বীপে অবৈধ স্থাপনা নির্মাণ ইত্যাদি নানা ক্ষেত্রে পরিবেশের ক্ষতি সাধিত হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে তিনি এবং তার নেতৃত্বে সংগঠিত বেলা পরিবেশ রক্ষায় আইনিভাবে কাজ করে যাচ্ছে। rizwana হাসানের পৈতৃক নিবাস হবিগঞ্জ। তিনি ১৯৬৮ সালে ১৫ জানুয়ারি জন্মগ্রহণ করেন। rizwana হাসানের বাবার নাম সৈয়দ মহিবুল হাসান। তার স্বামী আবু বকর সিদ্দিক একজন ব্যবসায়ী। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ২০১৪ সালে সৈয়দা rizwana হাসানের স্বামী আবু বকর সিদ্দিক অপহরণ হয়েছিল। এই ঘটনা বেশ আলোচনার জন্ম দিলে চাঞ্চল্যকর এই অপহরণের ৩৬ ঘন্টা পর আবার তাকে ছেড়ে দেয় অপহরণকারীরা। rizwana হাসানের স্বামী একজন ভালো মনের মানুষ। rizwana হাসানের স্বামী তাকে সবসময় মানসিকভাবে সাপোর্ট করে। বর্তমানে rizwana হাসানের ৩টি সন্তান রয়েছে। rizwana hasan বেলার প্রধান নির্বাহী ছাড়াও ফেডারেশন অফ NGO S in বাংলাদেশের সহ সভাপতি। এছাড়া তিনি নিজেরা করি সংগঠন ও association of land reform and ডেভেলপমেন্টের একজন সদস্য। এছাড়া তিনি আন্তর্জাতিকভাবে ফ্রেন্ডস অফ আর্থ ইন্টারন্যাশনালের নির্বাহী সদস্য, environmental law alliance world wide এবং environmental law commission of the IUCN এর সদস্য। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা rizwana হাসানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।